ঢাকার ব্যস্ততম চেয়ারিং স্ট্রিট। হাসপাতাল, স্কুল, দোকান সবই ভরে আছে মানুষের সমাগমে। সেখানে আছে এক সাধারণ মানুষ, নাম তার রফিক। মধ্যবয়সী, সহজ সরল মানুষ, চাকরি করে মধ্যবিত্ত জীবন কাটাচ্ছেন তিনি। রফিকের আছে একটি ছোট্ট পরিবার, স্ত্রী সারা, ছেলে রাজু। তারা সবসময় সন্তুষ্টি নিয়েই জীবন কাটাচ্ছে। কিন্তু জীবন কখনো কখনো আমাদের কঠিন পরীক্ষা নেয়। একদিন রফিকের একটি বড় সুযোগ আসে। হঠাৎ করেই তার হাতে আসে বড় অঙ্কের টাকা। প্রথম দিকে আনন্দ ও খুশিতে আত্মহারা হয়ে যায় সে। বাড়িতে নতুন আসবাবপত্র, ভালো খাবার, ছোট ছেলের জন্য প্রচুর দামি খেলনা কিনে নিয়ে আসে। তারা মধ্যবিত্ত থেকে বিলাসবহুল জীবন কাটাতে শুরু করে। কিন্তু ধীরে ধীরে রফিকের আচরণও পরিবর্তিত হতে শুরু করে। তার নিজের ভিতরের অনুভব হয় যে, যদি এত টাকা থাকে, আমি চাইলেই তো সবাইকে দেখাতে পারি যে কে আসলে বড়। ছোট ছোট খুশিগুলো বড় অহংকারে বদলে যেতে থাকে তার। তার স্ত্রী সারাও লক্ষ্য করলেন রফিকের মধ্যে পরিবর্তনের ছোঁয়া বইছে। এখন তার কথায় স্নেহ আর ভালোবাসা নেই বললেই চলে, তবে কথায় কথায় আদেশ আর নির্দেশনাই বেশি। ছেলে রাজুও লক্ষ্য করল যে বাবা এখন আর আগের মতো হাসে না, ছোট ছোট ভুলগুলো আর ক্ষমা করে না। রাজু ভাবল, আমিও বড় হলে বাবার মতো এমনই হতে চাই। তার বাবাকে দেখে সেও প্রভাবিত হতে থাকে। সময়ের সাথে সাথে তাদের পারিবারিক শান্তি কমে যেতে থাকে। পরিবার, পরিজন, বন্ধু বান্ধবও দূরে সরে যায়। রফিক বুঝতেই পারছে না তার টাকা তাকে শুধুই ক্ষমতা দিল, কিন্তু সে ক্রমশ মানসিক শান্তি হারাচ্ছে। একদিন রফিকের একজন প্রিয় বন্ধু তার বাসায় আসে। তার বন্ধু তাকে বলল, রফিক, তোমার তো এখন অনেক টাকা, কিন্তু তুমি কি কখনো ভেবেছ পরিবারের ভালোবাসা তুমি দিন দিন হারিয়ে ফেলছো? রফিকের অহংকারের ঘুম ভেঙে যায়। সে দেখে রাজুর চোখে হতাশা, সারার মুখে অস্বস্তি। তিনি বুঝলেন টাকা তার জীবন বদলাতে পারে, কিন্তু হৃদয় ও সম্পর্কের পরিবর্তন এক মুহূর্তে নষ্ট করে দিতে পারে। রফিক সিদ্ধান্ত নিলেন টাকা ব্যবহার করবেন মানুষের কল্যাণে। ফলে শুধু নিজের পরিবার নয়, গ্রামের অসহায় মানুষদেরও তিনি সাহায্য করলেন। পরিবারে পুনরায় হাসি ফিরে এলো। রাজু শিখল সত্যিকারের ক্ষমতা আসে ধৈর্য ও ভালোবাসা থেকে। সারাও খুশি হয়। রফিক আবার আগের মতো মানুষ হয়ে ওঠে। রফিক গ্রামের স্কুলে বাচ্চাদের জন্য একটি ছোট্ট লাইব্রেরি নির্মাণ করছে।
রাজু পাশে দাঁড়িয়ে বলল, বাবা, আমি বুঝতে পারছি টাকা থাকলেও মানুষকে হারানো ঠিক নয়। তখন রফিক হেসে বললেন, একদম সঠিক কথা বলছো বাবা। প্রকৃত সুখ আসে ভালোবাসা ও সম্পর্ক থেকে। টাকা তো শুধুই সুযোগ দেয়, কিন্তু চরিত্রই আমাদের সত্যিকারের পরিচয়। আমরা এই গল্প থেকে শিক্ষা নিতে পারি যে টাকা মানুষকে বদলাতে পারে, কিন্তু সম্পর্ক ও মানবিকতা কখনো হারানো উচিত নয়। কাছের মানুষও আমাদের আচরণ দ্বারা প্রভাবিত হয়। ধন সম্পদ কেবল সুযোগ দেয়, চরিত্রই প্রকৃত শক্তি। যদি গল্পটি ভালো লেগে থাকে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে বলুন, আপনি কি টাকা এবং সম্পর্কের মধ্যে ব্যালেন্স রাখতে পারেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।